ফোন বন্ধ একটা কথা বলি দেখে বিশ্বাস কর মামা দেখে সব আজকে তোর কাছে টাকা আছে দেখবি পুরো দুনিয়াটাই তোর কালকে যখন তোর কাছে টাকা নাই দেখবি দুনিয়ার সব কিছু পর কারণ কি মামা জানস দেখে এই সব আজকে তোর মরে আছে পকেটে টাকা নাই করে খাওয়ান নাই ঠিক ওই টাইমে আত্মীয় স্বজন একবারের লিগেও তোর ফোন দিব না ফোন দেওয়া জিগাইব না বাবা এক বেলা খাওয়ান খাইছিস নাকি কিন্তু কালকে যখন তোর কাছে টাকা আইবো দেখবি তোর এক বেলা খাওয়ানের লিগে তিনবার সাথে ফোন আইছে কারণ কি মামা জানো

¡Pata, no